সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব দিনাজপুর বোর্ডের গহ নম্বর অঙ্কটি। আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি। প্রশ্নে লেখা আছে, যোগের মাধ্যমে কার পোশাকের দাম বেশি তা বিশ্লেষণ করো। এখানে কাকলির পোশাকের দাম দেওয়া আছে একশো সাতষট্টি অক্টাল সংখ্যা, আর পলির পোশাকের দাম দেওয়া আছে উনাশি হেক্সাডেসিমেল সংখ্যা। তাহলে এই দুটি সংখ্যাকে আমাদের আট বিট বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তারপর আমরা কোন সংখ্যাটি ছোট সেটাকে আমরা দুইয়ের পরিপূরকে রূপান্তর করব। যে রেজাল্টটা পাবো সেই রেজাল্টটা বড় সংখ্যার সাথে আমরা যোগ করে দিলেই আমাদের কার পোশাকের দাম বেশি তা খুঁজে পাবো। তো আমি প্রথমত দুটি সংখ্যার আট বিট পরিমাণ বাইনারি সংখ্যায় রূপান্তর করে নিচ্ছি। তাহলে আমরা লিখব একশো সাতষট্টি এর বাইনারি মান, আবার উনাশি হেক্সাডেসিমেল এর বাইনারি মান। এখানে গহ নম্বর অঙ্কটি, ওকে, আমরা লিখছি একশো সাতষট্টি অক্টাল এর বাইনারি মান, বাইনারি মান আট বিটে বার করব, আবার উনাশি হেক্সাডেসিমেল এটারও বাইনারি মান আমরা বের করে নিব। ওকে, তো বাইনারি মান বের করার জন্য প্রথমত আমরা এই অক্টাল থেকে একশো সাতষট্টি কে অক্টাল সংখ্যায় অক্টাল সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তর করে নিচ্ছি। এখানে আমরা লিখছি সাইড নোট করে একশো সাতষট্টি, এটা ছিল একটা অক্টাল সংখ্যা, এটাকে বাইনারিতে রূপান্তর করলে ওয়ান সিক্স সেভেন আলাদা করলাম। তোমরা ভালো করে জানো অক্টাল সংখ্যা থেকে বাইনারিতে গেলে তিন বিট পরিমাণ বাইনারি সংখ্যা নিতে হয় প্রত্যেকটা ডিজিটের জন্য। তাহলে আমি এখানে লিখে নিচ্ছি ওয়ান টু ফোর। প্রথমত ওয়ান, তার মানে এখানে জিরো জিরো, এই যে ওয়ান, তার মানে ওয়ান পাচ্ছি, এখানে পাচ্ছি জিরো জিরো ওয়ান। তারপর সিক্স, চার এবং দুই যোগ করলে সিক্স হয়, তার মানে ওয়ান ওয়ান জিরো। এরপর সেভেন, সবগুলোই যোগ করতে হবে। এখানে আমরা পাচ্ছি শূন্য শূন্য এক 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 শূন্য এক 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 দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে নয়টা চলে আসছে, কিন্তু আমাদের দরকার আট বিট, এজন্য আমরা এই শূন্যটা বাদ দিয়ে এখান থেকে আট বিট নিব। তাহলে আমরা এতটুকু নিচ্ছি আট বিট হিসেবে, শূন্য তিনটা এক, এই যে শূন্য তিনটা এক, তারপর শূন্য আবার তিনটা এক, শূন্য তিনটা এক। এখানে আমরা সাইড নোটে লিখে দিব আট বিট রেজিস্টার, আর ই জি সংক্ষেপে লিখলাম। তারপর এখন আমরা এই যে উনআশি হেক্সাডেসিমেলের আট বিট মান আমরা বের করে নিব। এখানে আমরা উনআশি সংখ্যাটি হেক্সাডেসিমেল, এটাকে আমরা সেভেন আর এখানে নাইন দিলাম। এটাকে আমরা যদি বাইনারিতে রূপান্তর করতে যাই তাহলে চার বিট পরিমাণ প্রত্যেকটি সংখ্যার বাইনারি মান লিখতে হবে। তাহলে চার বিট আমরা এখানে একটা বিট বাড়িয়ে নিচ্ছি, এই যে এক দুই চার আট। প্রথমত আছে সাত, কোন কোন সংখ্যা? এই যে শূন্য এক এক এক, এখানে দিলাম শূন্য এক এক এক, তারপর নয়, এই আট এবং এই এক নয়, আর বাকি দুইটা যোগ করতে হয়নি, তার মানে এখানে পাচ্ছি এক শূন্য শূন্য এক। এই যে আট বিট এখানে অলরেডি আছে, তাহলে আমরা এখানে আট বিট লিখে নিচ্ছি শূন্য এক এক এক, তারপর এক শূন্য শূন্য এক, এটাও আট বিট, আমরা এখানে লিখলাম আট বিট রেজিস্টার। ওকে, এখন যে কাজটি আমরা করব সেটা হচ্ছে এই দুইটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি ছোট, যে সংখ্যাটি ছোট হবে তার সাথে আমরা টুস কমপ্লিমেন্ট করব। আমরা মিলিয়ে দেখি কোনটা ছোট। এখানে শূন্য শূন্য মিলে গেল, এক একে মিলল, এক এক মিল পাইলাম, এক এক মিল পাইলাম, উপরে শূন্য নিচে এক, তার মানে এটা একটা বড় সংখ্যা, উপরেরটা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে এই সংখ্যাটার আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। আমরা এখানে সুন্দর করে লিখে নিব, যেহেতু এই যে সংখ্যাটি শূন্য এক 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 শূন্য এক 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 সংখ্যাটি ছোট, তাই এর দুইয়ের পরিপূরক করতে হবে, দুই এর পরিপূরক পরিপূরক করতে হবে। ওকে, আমরা দুইয়ের পরিপূরক এখন করি। এই যে সংখ্যাটি আবার লিখতেছি এখানে শূন্য এক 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 শূন্য এক এক এক। প্রথমত দুইয়ের পরিপূরক করতে গেলে একের পরিপূরক করতে হয়, আর একের পরিপূরক হচ্ছে প্রত্যেকটি সংখ্যার বিপরীত। ওয়ান থাকলে জিরো জিরো জিরো, জিরো থাকলে one zero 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 one. এটা আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করেছি, এখানে লিখে দিচ্ছি ওয়ান্স কমপ্লিমেন্ট। ওকে, এখন আমরা এখানে এক যোগ করে এটাকে টুস কমপ্লিমেন্ট করে নিব। আর টুস কমপ্লিমেন্ট এই যে ওয়ানের সাথে শূন্য যোগ করলে ওয়ান হয়, আর বাকি সব ঠিক থাকছে, zero zero one zero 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 one. এটা আমরা টুস কমপ্লিমেন্ট করলাম।
এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই যে এই সংখ্যাটি, এই সংখ্যাটি বড় সংখ্যার সাথে যোগ করে দিব। আর বড় সংখ্যা ছিল আমাদের এই যে নিচের সংখ্যাটি, তাহলে আমরা বড় সংখ্যাটি এখানে আগে লিখছি জিরো চারটা ওয়ান, এক দুই তিন চার, তারপর দুইটা জিরো, তারপর ওয়ান। এবার এই যে এই সংখ্যাটি এটা নিচে বসাবো one zero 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 one zero zero one. এখন আমরা যোগ করে দিচ্ছি। এক এক যোগ করলে শূন্য হয়, হাতে থাকে এক, এখানে কোনো সংখ্যা নেই এই জন্য এক এখানে চলে আসলো। আবার শূন্য, এক এক যোগ করলে শূন্য হয়, হাতে থাকে এক, আবার ওই এক একের সাথে যোগ করলে শূন্য হয়, হাতে থাকে এক, আবারও এক এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক, আবারও এক এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক, আবারও এক এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক। এখন বিট হচ্ছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। এই যে নয় নাম্বার যে বিটটা আছে এটা হচ্ছে ওভারফ্লো বা ক্যারি বিট, আর ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। আমরা এখানে লিখতে পারি ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। ওকে, তা আমরা কিন্তু এখানে রেজাল্টটা পেয়ে গেলাম। এখন আমাদের লিখতে হবে যে কার পোশাকের দামটা বেশি। এখানে ছিল কাকলির পোশাকের দাম এটা, আর পলির পোশাকের দাম ছিল এটা। আর এই সংখ্যাটি যেহেতু বড়, এই এটাই দাম বেশি ছিল। এই সংখ্যাটি তার মানে পলির সংখ্যার অর্থাৎ পলির পোশাকের দাম বেশি। এখানে আমরা লিখে দিতে পারি উত্তরটা যে পলির পোশাকের দাম দাম বেশি, যা বাইনারিতে বাইনারিতে কত পাচ্ছি? শূন্য এক, এই যে এটা, বা দশমিকে, দশমিকে কত? দশমিকে এই যে ওয়ান টু, তার মানে টু, শুধু টু, এই যে দশমিক এত, এটাই উত্তর। আর এটা না লিখলেও হবে, এতটুকু করলেই অঙ্ক সমাধান হয়ে যাবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের গহ নম্বর অঙ্কটি তোমরা খুব সুন্দর মতো বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবা, ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভিডিওতে একটি লাইক দাও, সুন্দর একটি কমেন্ট করো। আল্লাহ হাফেজ।